একটা কথা আছে, অতি ছোট হইও না ছাগলে মুড়ে খাবে, আবার অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। সত্যি আজকে গাছটা ঝড়ে পড়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my page from Suraia Husna Bipa. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই যে বড় পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমাদের বাড়ির ভেতরে, ঝড়ে কিন্তু গাছটা পড়ে গিয়েছে। আর হ্যাঁ, বলে রাখা ভালো, ভিডিওটি কিন্তু মাসখানেক আগে করা। যেহেতু এত কয়েকদিন আমি ভিডিও আপলোড করিনি, যার কারণে কিন্তু লেট আপলোড করা। তো যেটা বলছিলাম, ঝড়ে কিন্তু গাছটা একদম গোড়া সহ উপড়ে গেছে, মানে শিকড় সহ উপড়ে গাছটা হেলে পড়ে গেছে। আর এটা কিন্তু দেশি পেয়ারা ছিল, আর দেশি পেয়ারা তো জানেন এটা সাইজ একটু ছোট হয় কিন্তু প্রচন্ড মিষ্টি হয়। গাছটার বয়স কিন্তু খুব বেশি না, তারপরেও কিন্তু 10-12 বছর হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে গাছটাকে এভাবে পড়ে থাকতে দেখে মনটা কিন্তু খুবই খারাপ। দেখে মনে হচ্ছিল ঝড়টা শুধু পেয়ারা গাছের উপর দিয়েই গিয়েছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তিনি চাইলে অপ্রয়োজনীয় গাছকে যেমন টিকিয়ে রাখতে পারে, আবার ফল সমেত গাছকে কিন্তু আবার উপড়েও ফেলতে পারে। অবশ্যই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তবে গাছটা এমন ভাবে উপড়ে পড়ে গিয়েছিল যেটা কিন্তু দাঁড় করানো সম্ভব ছিল না। আর সব থেকে খারাপ লেগেছে এই ছোট্ট ছোট্ট পেয়ারাগুলোকে দেখে, এত এত বেশি ফল এসেছে, কিন্তু সেটা আসলে আমাদের রিজিকে নাই। প্রত্যেক বছরই কিন্তু অনেক পেয়ারা ধরে এই গাছটাতে। আর দেশি পেয়ারা যেহেতু ছোট হয়, পুরো গাছে কিন্তু একদম ভর্তি। অন্যান্য পেয়ারার থেকে স্বাদটাও যেমন বেশি, তেমন মিষ্টিও অনেক বেশি। যেহেতু পেয়ারা গাছে আর প্রাণ নেই, শক্তি নেই, যার কারণে হাত দিয়ে ধরলে কিন্তু পেয়ারা হাতে চলে আসছিল। পেয়ারা ছিঁড়তে গেলে গোড়াতে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আর পেয়ারা গাছটা উপড়ে যাওয়ার পরে কিন্তু একদম মাঝখানে উঠোনের মধ্যে পড়েছে, আর এতে করে কিন্তু হাঁটাচলা করতেও খুব অসুবিধা হচ্ছিল। আমি তো রাতের বেলা হাঁটতে গিয়ে একবার পড়েও গিয়েছিলাম। তো এজন্যই কিন্তু বিকেল বেলা গাছটাকে এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছিল। গাছের ডালগুলো যখন কেটে সরিয়ে ফেলছিল তখনও কিন্তু পেয়ারাগুলো দেখে আমার অনেক বেশি মন খারাপ হচ্ছিল। আসলে বাড়ির সবাই অনেক বেশি আফসোস করছিল। গাছটাকে দেখে কিন্তু এখনো জীবিত মনে হচ্ছে, গাছটা এখনো কিন্তু বেশ তরতাজা আছে, কিন্তু কয়েকদিন গেলে একদম শুকিয়ে যাবে। তো এই কাজে কিন্তু আমার ভাই আর বাচ্চারা হেল্প করছিল। গাছটা যেহেতু বেশ বড়ই ছিল, যার কারণে ডাল কেটে কেটে কিন্তু বাইরে নেওয়া হচ্ছিল। আর আমাদের বাড়ির ছোট সদস্যগুলো এই ছোট ছোট ডালগুলো টেনে নিয়ে যেতে কিন্তু বেশ মজা পাচ্ছিল। খুব আগ্রহ নিয়ে কিন্তু তারা কাজ করছিল। শুধু যে বড়রাই কাজ করে তা কিন্তু না, ছোটরাও কিন্তু বেশ ভালোই কাজ করতে পারে। আর এরকম ছোট ছোট কাজ পেলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজাও পায়। আর এখানে আমার ছেলেটাও একদম দৌড়ায় দৌড়ায় কাজ করছিল। আর কাজ করতে গিয়ে কিন্তু কয়েকবার পড়েও গিয়েছে, যেটা ভিডিওতে উঠানো হয়নি। তবে তারপরেও কিন্তু অনেক আনন্দ নিয়ে সে কাজগুলো করেছে। আসলে সবাই মিলে কাজ করলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই কাজের মধ্যে অনেক আনন্দও থাকে। আর এটাই কিন্তু ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।